সৌদি আরবে কাজ করতে যাওয়া হাজারো বাংলাদেশি প্রতিদিন নতুন জীবনের আশায় পাড়ি জমান দূর দেশে। পরিবারকে একটু ভালো রাখতে, বাচ্চার ভবিষ্যৎ গড়তে কিংবা বৃদ্ধ মা বাবার মুখে হাসি ফোটাতে তারা জমা দেন লাখ লাখ টাকা। কিন্তু সেই স্বপ্নগুলো কখনো কখনো এক অজানা আতঙ্কে রূপ নেয়, তার নাম হুরুব। হুরুব শব্দটির অর্থ পলাতক। সৌদি আরবে কোনো প্রবাসী যদি কফিল বা নিয়োগকর্তার অনুমতি ছাড়া কাজের জায়গা পরিবর্তন করেন বা চলে যান, তবে তাকে হুরুব বলে ঘোষণা করা হয়। এরপরই তার পরিচয় বদলে যায়, তিনি হয়ে পড়েন অবৈধ। আর তখন শুরু হয় দুর্বিষহ এক অধ্যায়, পুলিশের হাতে আটক, ইকামা থাকা সত্ত্বেও জোরপূর্বক দেশে ফেরত পাঠানো, সবকিছু হারিয়ে দেশে ফিরে আসা। সম্প্রতি এমনই বাস্তবতা নিয়ে দেশে ফিরেছেন শতাধিক বাংলাদেশি প্রবাসী। তাদের অনেকেই জানাচ্ছেন, সৌদি যাওয়ার পেছনে তারা খরচ করেছেন গড়ে ৫ থেকে ৬ লাখ টাকা। কিন্তু দালালদের প্রতারণার কারণে তারা সঠিক কাজ পাননি, বাধ্য হয়েই নতুন কাজ খুঁজতে গিয়েছেন। আর সেখানেই বিপদ। কফিলদের একটি রিপোর্টেই তাদের হুরুব হিসেবে ঘোষিত করা হয়। একবার হুরুব ঘোষিত হলে মাত্র ২০ দিনের মধ্যে কাজের জায়গায় না ফিরলে সেই প্রবাসীর আর সুযোগ থাকে না, তিনি হয়ে যান অবৈধ। বিদেশে কাজ করতে যাওয়া প্রতিটি মানুষ একটি স্বপ্ন নিয়ে বের হয়, ভালো থাকার, ভালো রাখার। কিন্তু কিছু অসাধু দালাল, নিয়ম না জানার অজ্ঞানতা এবং অনিশ্চিত ব্যবস্থাপনায় সেই স্বপ্নগুলো যখন হুরুবের করাল গ্রাসে পড়ে, তখন তা হয়ে দাঁড়ায় পরিবারভিত্তিক ট্র্যাজেডি। এই সংকট থেকে বাঁচতে দরকার সচেতনতা, সঠিক তথ্য এবং সরকারের কার্যকর হস্তক্ষেপ, যেন প্রবাসে আর কোনো প্রিয় মুখ এভাবে হারিয়ে না যায়।